তো উনি আমাকে ফোন করে বলেছেন যে এখানে এই প্রবলেম হচ্ছে, আপনি একটু দেখভাল করলে তাহলে পরিবেশটা একটু উন্নত হবে এবং প্রকৃত যারা জমির মালিক বা যেভাবে দেয়া যায় তাহলে তারা একটু উপকৃত হবে। সেই প্রেক্ষিতে আমি এবং আমার এসিলেন্ট কিন্তু আমরা খেয়াল করে দেখেন, আমরা কিন্তু নভেম্বর মাসে এখানে এসে পরিদর্শন করে গিয়েছি, ঠিক আছে? তো নভেম্বর মাসে পরিদর্শন করে গিয়েছি এবং আমাদের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাকে দায়িত্ব দিয়েছিলাম যে এই পুরো বিষয়টার উপর একটা কেস স্টাডি তৈরি করার জন্য। তা আপনারা জানেন যে একটা কেস স্টাডি তৈরি করতে তিন চার মাস লাগে কিন্তু, তারপরেও কিন্তু প্রেশার দিয়ে উনি অনেক কষ্ট করে এটা খুব অল্প সময়ে তৈরি করে দিয়েছেন। তো ওইটা কাজটি তৈরি করে দেওয়ার কারণেই কিন্তু আজকে আমরা এই গণশুনানিটা করতে পেরেছি, ঠিক আছে? এই গণশুনানির উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে আপনারা এই এলাকার যারা, এই মৌজার যারা মানুষ এখানে বসবাস করেন, আপনাদের সমস্যাগুলোকে মিটিগেট করে দেওয়া, সমস্যাগুলো মিটিয়ে দেওয়া, আর সরকারি যে জায়গা জমি আছে সেগুলো যদি সুযোগ থাকে আপনাদেরকে ভোগ করার জন্য দিয়ে দেওয়া, ঠিক কি না? তো এখন আপনাদের সমস্যাগুলো কয়েক রকম। কেউ হচ্ছে রেকর্ডীয় মালিক কিন্তু জায়গায় যাইতে পারছেন না, ঠিক আছে, প্রভাবশালীরা দীর্ঘদিন ধরে দখলে রেখেছিল, সেই জায়গাগুলো উদ্ধার করে দেওয়া। কেউ আমাদের সরকারি জায়গা ডিসিআর মূল্যে বা বন্দোবস্ত মূল্যে আপনারা পেয়েছেন কিন্তু ওই জায়গায় যেতে পারেন নাই, দীর্ঘদিন ধরে আপনারা বঞ্চিত, সেই জায়গায় আপনাদেরকে বুঝিয়ে দেওয়া। আবার ধরেন আপনার কাগজ আছে কিন্তু দখল নাই, অথবা দখল আছে কিন্তু কাগজ নাই, অথবা দখলও নাই কাগজও নাই, কিছুই নাই, তাহলে আপনারা কিভাবে সরকারের কাছ থেকে উপকার পাইতে পারেন? এই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের বক্তব্য শোনার জন্য আমরা এই গণশুনানিটি করেছি। আসলে কাজ কিন্তু আমরা আগে করে ফেলেছি, ঠিক আছে, কাজ কিন্তু আগে গুছিয়ে রেখেছি। ওই যে আমরা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাকে দিয়ে যে একটা কেস স্টাডি করেছি, এখানে কিন্তু এই এলাকার যতজন আপনারা মানুষ আছেন সবার নাম, কার কয়টা ছেলে কয়টা মেয়ে, কারা কারা এতদিন ধরে দখলে ছিল, হ্যাঁ, কতজন হিন্দু কতজন মুসলমান, কতজন নদীর ওই পারে কতজন নদীর এই পারে, কে কোন রাজনীতি করে, সব কিন্তু আমাদের কাছে আছে। আমরা কিন্তু এটা তৈরি করে এখানে এসেছি, ঠিক আছে? অর্থাৎ সবকিছু গুছিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, সিদ্ধান্ত দেওয়ার আগে আপনাদের মতামতগুলোকে নিলাম, নিয়ে আমরা একটা সুন্দর ডিসিশন দেব যাতে সবাই এখান থেকে উপকার হয়। আর যাদের কিছুই নাই, এখানে বাড়ি, দখলও নাই কাগজও নাই, নিজস্ব জমি নাই, একেবারে অসহায় মানুষ, তারা কি করবেন? তারাও আবেদন করবেন, ঠিক আছে? খুশি তো এখন? জানতে চাইলেন না যে তাহলে আমরা কি করব? আপনারাও পাবেন, আপনাদেরকে অগ্রাধিকার এক নম্বরে, ঠিক আছে? যাদের কিছুই নাই ভূমিহীন হিসেবে তাদের অগ্রাধিকার এক নম্বরে। তা আপনাদের যেটা করতে হবে, ইউনিয়ন পরিষদের সচিব সাহেবকে কিন্তু এই জন্যই ডেকে আনছি, ওনাদের কাছ থেকে যাদের কোনো জমি জমা নাই তাদেরকে কিন্তু একটা সার্টিফিকেট নিতে হবে। এটার নাম হচ্ছে ভূমিহীন সার্টিফিকেট। কি এই ভূমিহীন সার্টিফিকেটটা ওখান থেকে নিতে হবে, ওকে? এটা নিয়ে আপনারা আবেদন করবেন, আমাদের আবেদনের সময় বৃহস্পতিবার পর্যন্ত।
ঠিক আছে? আগামীকাল বুধবার, বৃহস্পতিবার, এই দুই দিনের মধ্যে এই আপনার এসিলেন্ট স্যারের অফিসে গিয়ে আবেদন করবেন।
সার্ভেয়ার বন্ধ থাকবে স্যার। স্যার।